Hello guys, welcome back to our live. দেখো তো আমাদের লাইভটা কি দেখা যাচ্ছে বা কিছু সমস্যা হচ্ছে কি না, আমি তো বুঝতেও পারি না লাইভটা চলছে কি না। দেখি এক সেকেন্ড দাঁড়াও তো, আমাদের ফোনটা অন হয়েছে কিনা দেখি। কেউ যদি নোটিফিকেশান অন হয়ে থাকো তাহলে প্লিজ জয়েন করো আমাদের লাইভে। কতক্ষণ রাখতে হবে লাইভটা জানি না, কারণ কাজ আছে একটু যেন কেটেও দেবো। আজ হঠাৎ এমনি আসলাম লাইভে, খুব ইচ্ছা করছে লাইভ আসতে, তো তাই ভাবলাম একটু লাইভে আসি। গলার অবস্থা খারাপ, তাও আসলাম লাইভে। আজকে না একটা জিনিস দেখাবার আছে, জানি না তোমরা দেখেছো কি না। আচ্ছা একটা জিনিস দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমরা যে এই ভিডিওগুলো করছি, এই যে ভিডিওগুলো যে আমরা করছি এরকম এই যে গ্রিন স্ক্রিন অ্যাড করে করছি না, এগুলো অনেকে হয়তো জানে না। কি হচ্ছে বলো তো, তুমি যদি ফোনটাকে এই ইউটিউবটাকে আপডেট করো নিউ ভার্সনে আপডেটে, তখন দেখবে তোমার এখানে একটা সাইন আসছে। এই দেখো, এই দেখো, ঠিক আছে, এদিক ওদিক যাওয়ার একটা সাইন আসছে রিমিক্স বলে। এই অপশানটা তুমি যদি ক্লিক করো, এখান থেকেই না তোমার 3-4টে অপশান আসছে। দেখো একবার, আমি ওইটা বলার জন্য আমি জানতে পারলাম, তাই তোমাদের দেখাতে আসলাম। এই দেখো, এইটা যদি অন করো, এসছে কতগুলো, হ্যাঁ একটা কোলাব আসছে, একটা গ্রিন স্ক্রিন আসছে, একটা কার্টুন ভিডিও আসছে, তিনটে পরপর নিচের এই অপশানগুলো আসছে। আমি জানি না দেখাতে পাচ্ছি কি না। এই দেখো তিনটে অপশান আসছে। এই অপশানের মধ্যে যদি গ্রিন স্ক্রিন নিয়ে একটু করো না, ভিডিওগুলো এখন ভীষণভাবে চলছে, এই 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 ফিচারটা চলছে। আর ইউটিউবে যখন নতুন ফিচার দেবে তখনই চেষ্টা করবে সেই ফিচারটা ইউজ করার, কারণ যখন চলে তখনই সেই ফিচারগুলো ইউজ করতে সবসময় বলে ইউটিউব, সবসময় সাজেশন করে, সাজেস্ট করে। তো আমাকেও বারবার করে মেসেজ আসছিলো, যার জন্য আমি বুঝতে পারলাম যে এটা কী ব্যাপারটা, কী করতে হবে। তো তারপরেই এই জিনিসটা করার পরে দেখলাম অনেকগুলো ভিডিও আমার ওইটা করে ভাইরাল। তো যাদের নতুন ভার্সন এসেছে তারাই করতে পারবে, কারণ তাছাড়া করতে কেউই পারবে না। যেমন দেখো, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম শর্টসের এরকম ভিডিও। আদৌ কি আমাকে দেখা যাচ্ছে গো লাইভে?
লাইভটা কি অন হয়েছে? দেখাচ্ছে না তো লাইভটা অন হয়েছে। দাঁড়াও তো এক সেকেন্ড, তোমাদেরকে আমি এত সুন্দর একটা জিনিস আজকে বোঝালাম, কিন্তু আমার লাইভ দেখাচ্ছে, লাইভে দেখাচ্ছে না তো আমাকে, মানে অন দেখাচ্ছে না যে আমি লাইভে অন হয়েছে কিনা। দাঁড়াও একটু আসুক, এবার কথা বলছি। উফ, আমার হাতে কি লাগছে। জানি না কেন লাইভটা দেখাচ্ছে না, আমি ওই জন্যই তোমাদেরকে তখন বলছিলাম যে লাইভটা দেখা যাচ্ছে কিনা দেখে একটু বলো কী হলো ব্যাপারটা বলো তো। আমি লাইভটা এতক্ষণ বাদেও দেখছি কেউ নেই, ওই জন্যই বুঝতে পারছিলাম না। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। ভিডিওটা আনলিস্টেড হয়ে রয়েছে, মানে এখন আমি পাবলিক করিনি, ওই জন্য ভিডিওটাকে দেখতে পাচ্ছ না। পরে যখন দেখবে তখন অবশ্যই জানিও কেমন লাগলো এই ভিডিওটা। আমি একটু একটু করে জেনেছি, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এটা লাইভে একটা ভালো জিনিস আমাদের শেখা হলো। তো লাইভে আমি ওই জন্য বলছি যে লাইভে অন্তত জয়েন হও, লাইভে হলে অনেক কিছু জানা যাবে, যেটা তুমি জানো না সেটা জানতে পারবে। নেটের অ্যালার্ট আসলো, যাই হোক, যেটা তুমি জানো না সেটা তুমি জানবে, যেটা আমি জানো না আমি অবশ্যই তোমাদের থেকে সেটা জানবো। তো সেই জন্যই বলা যে লাইভে আসো, লাইভে আসলে অনেক কথা শোনা বসা যায় আর কি। তো সেটাই বলছি, তোমরা আগেই চেষ্টা করবে না এই ফেসবুকটাকে, সরি ইউটিউবটাকে প্লে স্টোরে গিয়ে আর মানে আপডেটটা করিয়ে নেবে। আপডেট সবসময় চেক করবে, কারণ এইসব নতুন নতুন অনেক ফিচার আসে যেগুলো সবাইকে দেয় না, আবার কিছু ক্ষেত্রে আসে। তো এটা যদি তুমি আপডেট করিয়ে রাখো তো তোমার অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, আমি না কালকে ভুলে গেছিলাম তোমাদের আমার নতুন চ্যানেলটার লিঙ্ক ওখানে দিতে, দিয়ে দেবো আমি। অন্বেষাস অফিসিয়ালস বলে একটা চ্যানেল আছে আমাদের, এই যে অন্বেষা অফিসিয়াল। দেখো আমি আর আমার সোনামা আছে, এই যে এটা আমি তোমাদেরকে দিয়ে দেবো এই লিঙ্কটা এই লাইভের শেষে ডিসক্রিপশানে দিয়ে দেবো। অবশ্যই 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 আমার লাইভটা দেখার পরে যদি বুঝতে পারো যে এটা আমি লিঙ্কটা দিয়েছি, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দেবো ওই চ্যানেলটাকে। এই চ্যানেলটাকে যদি করে রেখেছো তার জন্য অনেক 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 thank you. তাই তো চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো বলে আমার ভিডিওগুলো দেখছো তোমরা। তো আমার ওই চ্যানেলটাও দেখো, এটাও ভীষণ ভালো। ওখানেও এরকমই ফানি ঠাকুরের অনেক কিছু ভিডিও আসে, তো এরকমই শর্টস আসে অনেক, ব্লগটা একটু কম আসবে ওটাতে, ওটা মোটামুটি পুরোপুরি শর্টসের উপরেই রাখবো, কারণ এটাতে ব্লগ আছে তো ওইটাতে আর কি ব্লগ রাখবো না, ওটাতে অন্য কিছু রাখবো। নামটা ভালো লাগছিল না, নামটা খুঁজে পাচ্ছিলাম না, তাও এটা রাখলাম। জানি না কতদিন এই নাম রাখতে পারবো। আর ভালো কথা, তোমাদের জন্য একটা তাড়াতাড়ি ভালো ব্লগ আসছে কালকে, কালকে দিতে পারবো কি জানি না ব্লগটা। আমার সন্টু স্কুলে স্কুল প্রোগ্রাম, তারপর ওখান থেকে আর এক জায়গায় যাওয়ার কথা আছে আমাদের, সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা দেখবে। আর এক জায়গায় যাওয়ার একটা মন্দির উদ্বোধন আছে, সেখানে একটু যাবো, একটু ঘুরু ঘুরু করতে, তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা কিন্তু আমার ব্লগ ভিডিও কম কম লোক দেখেছো, 6K আমার ফলোয়ার, সেখানে মানে সাবস্ক্রাইবার, সেখানে তোমরা 15-16 জন দেখছো, এটা কি ঠিক? তার একদম ঠিক না। ঠিকঠাক করে দেখো, না দেখলে বুঝবো কী করে তোমরা আমার কতটা ভালোবাসছো আমায়। চোখটা কাছে ঘুম ঘুম পাচ্ছে। শোবো একটুখানি, তাই ভাবলাম তাও আগে একটু করে নিই তোমাদের সাথে গল্প গুজব। কবে থেকেই ভাবছিলাম তোমাদেরকে এই কথাটা বলবো যে এরকম একটা ফিচার এসছে, প্লিজ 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 তোমরা ফিচারটাকে অ্যাপ্লাই করো, নষ্ট করো না। যখন যেটা ফিচারটা আসে তখন সেই ফিচারটা নেওয়াটা সবসময় দরকার। তারপরে আসবে হোলির ভিডিও, হোলিও আসছে। এখনও অনেক অনেক জায়গায় না রং খেলা শুরু হয়ে গেছে, তো তোমরা কারা কারা রং খেলা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। গান হচ্ছে, মুঝে তো তেরি লাত লাগে গই গান হচ্ছে। তো সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়। তো এখন আমি এটাকে আনলিস্টেড করে রেখেছি, তো এই জন্য পা ব্যথা করছে, বসতেও পারছি না, চাদর গায়ে দিয়ে বসে আছি। কিন্তু জানো এই চাদরটা আমি বানিয়েছি, দেখো আমি নিজে এগুলো সেলাই করেছি, দেখো কি সুন্দর না। এটা আসলে দুটো চাদর, এই চাদরটা আমার খুব পছন্দের একটা চাদর, যার জন্য আমি ছাড়তে পারিনি। এদিকেও একটা চাদর আছে, তো এই চাদরটা তো ভালো লাগছিল না বলে এই চাদরটা উপরে দিয়েছি। কি সুন্দর দেখো। আসলে এটা কারণ হচ্ছে সেটা সেলাই করতে আমার খুব মজা লেগেছিলো। এই যে রোয়ের সেলাইটা ধরে ধরে সেলাই করেছি। ইচ্ছা ছিল এই দিক থেকে এদিকটাও দেবো, কিন্তু এইটা করার পরে আমার আর কোনো রকম ইচ্ছা হয়নি। ফোনটার মধ্যে ঘ ঘ করে আওয়াজ দেখি কী হলো। সম্ভবত আজকে আমার একটা পার্সেল আসার কথা, তোমাদের দেখাবো পার্সেলটা কিসে। খুব তাড়াতাড়ি খুব আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, একটা পার্সেল অর্ডার করেছি। একটু খরচা লাগছে, কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই দেখো, যাই হোক যেটা বলছিলাম, তো এই চাদরটার দেখো কালারটাও কি সুন্দর এখনও আছে, এই জন্য এই লম্বায় সেলাইটা দিয়েছি, এদিকে সেলাইটা আর দিইনি। খুব ইচ্ছা ছিল এটা দেওয়ার জন্য, দিতে পারিনি। হাতে ব্যথা শুরু হয়ে গেছে। আর তারপরে চাদরটা আমি কাচতেও পারি না, একদম কাচতে পারি না, ভীষণ ভারী এটা। যেহেতু দুটো চাদর, দেখবে একটা চাদর একটু ভারী হয়ে যায় কাচলে, আর এখানে তো দুটো দুটো চাদর আছে, কি ভারী।
যাই হোক, তোমরা পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আমি শুরুতেই বললাম এই কারণে আমি ভুলে যাব, বেশি দেরি হয়ে গেলাম যদি ভুলে যাই, আগে বলে দিলাম যে এই ব্যাপার আমি এই পেয়েছি, তোমাদেরকেও করা দরকার। কারণ দেখো আমরা সবাই ফেসবুকেও আছি আর ইউটিউবে এসেছি কিছু আর্নিং করতে, তো সবাই যদি সবাইকে সবটা না বলি কী করে জানবে? অনেকে আছে হয়তো টেক চ্যানেলগুলো দেখে না, টেকনোলজির চ্যানেলগুলো, তো সেখানে আমার লাইভেও যদি কেউ দেখো তাহলে জেনে যাবে। আমিও লুকাইনি, কিছু দেখিয়ে দিলাম। আমি নিজে কিছুদিন আগে আগেই জানতে পেরেছি, তারপর ভাবছি তোমাদেরকে বলবো, মনে থাকছে না, আজকে তোমাদের জানিয়ে দিলাম ফাইনালি। এটাই আমি সেদিন থেকে ভাবছি বলবো বলবো, কিন্তু লাইভে কেউ আসছেই না, বলাই হচ্ছে না। আজকে ফাইনালি ভাবলাম বলে দিই, চ্যানেলটাকে এরকম না নিয়ে গিয়ে এরকম নিয়ে যাই, ভালো লাগবে। কারণ আমার চ্যানেলটাও অনেকটা ডাউন হয়ে গেছিলো, আস্তে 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 দাঁড় করাচ্ছি। দেখো একটা চ্যানেল দাঁড় করানোতে কত সমস্যা হয় সেটা আমি জানি। আমার আগে একটা আইডি ছিল, সেই আইডিটা আমার ফোনের একটা সমস্যার কারণে সেই আইডির পাসওয়ার্ড সমস্যা নিয়ে ভীষণভাবে একটা সমস্যা হয়েছে, আমি ভীষণ ভেঙে পড়েছিলাম, আমার হাতে হয়েছিল সেই জিনিসটা। তারপর তোমার দাদাভাই অনেক চেষ্টা করেছিল ঠিক করে দেওয়ার, করতে পারেনি, ভীষণ মন খারাপ। তারপর আমি নিয়ে আসি সেকেন্ড চ্যানেলটা। আর আমার যে এই মুহূর্তে যে সেকেন্ড চ্যানেলটা আছে ওইটা আমার ওই ফার্স্ট চ্যানেলের সাথে সাথেই ছিল, কিন্তু ওটা তখন মনটা তো খারাপ ছিল যে ওইটাকে আর দাঁড় করানোর ইচ্ছাই ছিল না। এটা দাঁড়িয়ে গেছে এখন একটু, আর এবার ভাবছি এবার সেকেন্ড চ্যানেল, বর্তমান সেকেন্ড চ্যানেলটাকে দাঁড় করাবো। তো তোমরা অবশ্যই দেখো। একটা মশা উঠছে, আমি কোথায় রেখে ভিডিও করছি তোমরা দেখাচ্ছি, দাঁড়াও আমি জানলার সামনে বসে আছি, দাঁড়াও জানলাটার বাইরে দেখাই। আমার গাছ, আমার ঝুল বারান্দার গাছ, এটা হচ্ছে রাস্তা, একটু দাদাভাই আসবে এখানে, বন্ধ করে রেখে দিয়েছি কারণ ভীষণ রোদ্দুর আসে তো ওই জন্য। পরে যারা যারা লাইভটা দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। যারা অটোমেটিক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 thank you. এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর কি বলবো, দেখা হচ্ছে পরের ব্লগে, পরের ভিডিওতে, পরের শর্টসে। টাটা সবাই।